নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। কাল রাতে একটা বার্থডেতে গিয়েছিলাম আমার ছেলের ফ্রেন্ডের, একসাথেই পড়ে ওরা। ওই যে দুইটা বোন বসেছে, বড় বোনটার বার্থডে ছিল। আর বার্থডে শুনলে তো সব বাচ্চারাই খুশি হয়ে যায়। বেশ মজা করেছে বার্থডেতে গিয়ে, আমরা সবাই মিলে মজা করেছি। খুব ভালো লাগলো বার্থডে পার্টিটা ওদের। তাই আপনাদের সাথে আমি এটাই শেয়ার করছি আজ। যেহেতু খাওয়া দাওয়াটাও ওখানেই ছিল। ও বসেছে ওর বন্ধুর সাথে। বার্থডেতে সব বাচ্চারাই খুশি হয়ে গেলে পরে। আর আমরা সাথে সব মারা ছিলাম, এই যে এখানে সব গার্জিয়ান, আমরা বড়রাও মিলে বেশ মজাই করেছি এই বার্থডে পার্টিতে। খুব ভালো লাগছে দুইজন প্রিন্সকে দেখে। এই যে মার সাথে বসেছে ওনার দুইটা মেয়ে। ওর মা বাবা সাথে নিয়ে বসেছে, এখন কেক কাটবে। বার্থডেতে এটাই বাচ্চাদের একটা সবচেয়ে বড় মজার জিনিস, কখন কেক কাটা হবে অপেক্ষা থাকে বাচ্চারা। এই দেখুন দুজনেই কেক কাটছে। বাচ্চা মানুষ, একজনের বার্থডে হলে আরেকজনের মনটা খারাপ হয়ে যায়, তাই দুইজনকেই সাজিয়ে বসিয়েছেন ওনারা, আর দুইজনেই দুইটা কেক কাটছে, খাইয়ে দিচ্ছে বাবা মাকে আর সব বন্ধু বান্ধবকে। খুব মজা করে এই বাচ্চারা এই বার্থডেটা এনজয় করেছে।
ঠিক আছে,
মানে
খাওয়া দাওয়ার মেনুতেও সব কিছু ছিল। প্রথমেই ছিল স্যালাড আর পাঁপড় ভাজি, তারপর ডাল আর বাচ্চাদের প্রিয় ডিম, ডিমটা ওনারা রেখেছেন, পনির, চিকেন, অনেক আইটেমই ছিল। সব শেষে ছিল বাচ্চাদের পছন্দের আইসক্রিম। বাচ্চাদের ডিমটাই বেশি পছন্দ, তাই বলছে মাছ খাবে না, মাছ তো কাটার ভয়, ডিম দিয়েই খাচ্ছে। একজন দিদি ছিলেন খুব মজা, উনি সারাক্ষণ যোগ করেছিলেন, বেশ মজাই লাগছিল। সবসময় ওনার কথা শোনা যাচ্ছে। উনি কোনো অনুষ্ঠানে না গেলে অনুষ্ঠানটা জমেই না।